চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। বাবা গরু নিবা?
চাচা গরু দুইটা কি আপনার?
না, তোমার নানু। উনি তো মহিলা মানুষ, ওই জন্য আমাকে রাখছে বিক্রি করার জন্য।
ও আচ্ছা।
গরু কার ওইটা দিয়ে তুমি কি করবা বাবা? তুমি কোনটা নিবা ওইটা বলো।
চাচা আমি গরু নিতে আসি নাই, আমি
গরু নিতে আসো না মানে? তো কি জন্য আসছো আমার
আসলে কাকা আমি অনলাইনে ভিডিও বানাই, এখন আপনার গরুর যদি ভিডিও নিয়ে অনলাইনে ভাইরাল করে দিই, আপনার এই গরু দুইটা তাড়াতাড়ি বিক্রি হয়ে যাবে।
ওই বেড়া, তুই আমার গরুকে ভাইরাল করবি না আমার গরুর মাধ্যমে তুই নিজে ভাইরাল হবি?
মানে?
মানে কি তুই জানোস না, আমার গরু দুইটা অনলাইনে আগে থেকেই ভাইরাল। আমার গরু দুইটার নাম দিয়ে মানুষ অনলাইনে ভাইরাল হয়, আর তুই আসছে আমার গরুকে ভাইরাল করতে।
কি বলেন? আপনার গরু দুইটার নাম কি?
আমার এই গরুর নাম এটা হচ্ছে দেলে ভাই, যার নাম নিয়ে অনলাইনে সবাই ভাইরাল।
আহা, নারী কত সুন্দর অভিনয় করে, অভিনয়ের জন্য নারী সেরা রে।
আর ওইটা?
দাঁড়াও, আর এটা হচ্ছে অনুপ্রেরণার আরেক নাম, থটস অফ বিল্লাল ভাই, যাকে দেখলে বছরে 3-4টা গরু পালার এমনিতেই অনুপ্রেরণা পায়। আসছে আমার গরু ভাইরাল করতে, যা এখান থেকে।
এই ভিডিওটি শুধুমাত্র বিনোদনের উদ্দেশ্যে বানানো হয়েছে। দেলে ভাই অথবা থরসব বিলাল ভাইকে গরু বানিয়ে ছোট করার উদ্দেশ্যে ভিডিওটি বানানো হয়নি। আশা করি সবাই ভিডিওটি বিনোদনের চোখে দেখবেন। ধন্যবাদ।